দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ আওয়ামীলিগ ক্ষমতায় ছিল, নির্বাচনগুলো ছিল প্রশ্নবিদ্ধ, কিন্তু তারপরেও পশ্চিমা রাষ্ট্রগুলো কেন আওয়ামীলিগ সরকারকে বৈধতা দিত? এর মাঝখানে একটা বড় ধরনের প্রশ্ন ছিল জঙ্গিবাদ। বাংলাদেশে উনিশশো আশির দশকের পর থেকে বিভিন্ন সময় জঙ্গিবাদের উত্থান হয়েছে। আওয়ামীলিগ সরকারের শাসনের আমলের আগেও BNP সরকারের সময়ও এই জঙ্গিবাদ একটা উচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছিল। সারা দেশ জুড়ে সিরিজ বোমা হামলা সহ বিভিন্ন ঘটনা আপনার ঘটেছে। বিগত আওয়ামীলিগ সরকারের আমলে আমরা প্রতিদিনই প্রায় টেলিভিশনে দেখতাম যে জঙ্গিদের আস্তানা ঘিরে রেখেছে র্যাব, পুলিশ অথবা বিশেষ বাহিনী, এমনকি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় অনেককে আটক করা হয়েছে। তবে আটককৃত যারা আছেন সকলেই কি জঙ্গি ছিলেন? না, কেউ কেউ রাজনৈতিক টার্গেটেও অ্যারেস্ট হয়েছিলেন, আবার কেউ কেউ প্রকৃতপক্ষেই জঙ্গি ছিল, যাদের মধ্যে সকলে কারাগারে বন্দী ছিল এমনকি বিভিন্ন মেয়াদে সাজা খাটছিল। কিন্তু সরকার পতনের ঠিক আগ মুহূর্তে সারা বাংলাদেশে বেশ কয়েকটা কারাগারে যে অভিযান চলেছে, আক্রমণ চলেছে, বাইশশোর উপরে কয়েদি সেখান থেকে ফেরারি হয়েছে, যাদের মধ্যে সাজাপ্রাপ্ত বেশ কয়েকজন জঙ্গিও ছিল। আবার সরকারের প্রেক্ষাপট পরিবর্তনের পর গত পাঁচই আগস্টের পর থেকে জঙ্গিবাদে অভিযুক্ত, সন্দেহভাজন এমনকি সাজাপ্রাপ্ত এমন তিনশো জন মুক্তি পেয়েছে বিভিন্নভাবে। আর এই যে তারা মুক্তি পাচ্ছে, এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন ঘটনা বাংলাদেশে ঘটছে, তো এগুলোর সাথে কানেকশনটা কোথায়? এ নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি তারা কিন্তু একটা রিপোর্ট করেছে। আর এই রিপোর্টটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে এক ধরনের চাপের মুখে ফেলার জন্যই কি করা হয়েছে, নাকি প্রকৃতপক্ষেই একটা নিরপেক্ষ প্রতিবেদন করা হয়েছে? কেউ কেউ বলছেন সরকারকে আন্তর্জাতিক কাঠগড়ায় দাঁড় করাবে এই ধরনের রিপোর্টগুলো। তারপর গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা যেই প্রতিবাদগুলো করছি, সেখানেও ধর্মপ্রাণ মুসল্লি বা মুসলিম জাতি হিসাবে দাড়ি টুপির পরিমাণটাই সামনে বেশি আসছে, এগুলো থেকেও নানান ধরনের অবস্থান হচ্ছে। অপরদিকে ভারতে আসা মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড বাংলাদেশকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন, ভারত প্রতিনিয়ত যে বক্তব্য দিচ্ছে, এগুলো থেকে বাংলাদেশকে এটা জঙ্গি রাষ্ট্র হিসেবে সাজানোর জন্য অনেক কিছু কিন্তু আয়োজন চলছে, আবার কিছু কিছু ক্ষেত্রে ঘটনাও ঘটছে। আসুন বিবিসির রিপোর্টটা কি বলছে। আপনার বাংলাদেশের পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর জঙ্গিবাদের বিভিন্ন মামলায় অভিযুক্ত শত শত ব্যক্তি জামিনে মুক্তি পেয়েছেন। কারা কর্তৃপক্ষের হিসেব পর্যন্ত আপনার এই সংখ্যা তিন শতাধিক। সন্দেহভাজন, বিচারাধীন, এমনকি যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ব্যক্তিরাও মুক্তি পেয়েছেন। আর বিশ্লেষকরা বলছেন জামিনে মুক্তিপ্রাপ্তদের মধ্যে বিগত সরকারের আমলে জঙ্গি তকমা দিয়ে, মানে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে নিরপদ নিরপরাধরা যেমন আটক আছেন, তেমনি প্রকৃতপক্ষে যারা অপরাধী তারাও আটক আছেন। আর এ বিষয়ে আপনার কি বলা হয় যে আমরা যদি দেখি সরকারের বিভিন্ন সেক্টরের সাথে বিবিসি কথা বলেছে, কারা কর্তৃপক্ষের সাথে কথা বলেছে, প্রত্যেকের স্পেসিফিক এক ধরনের বক্তব্য ছিল। তবে অ্যাটর্নি জেনারেল তিনি এই বিষয়ে বিবিসির সামনে কোনো রকম মুখ খোলেননি যে জঙ্গিবাদে অভিযুক্ত প্রকৃত যারা অপরাধী আছে তারা কিভাবে মুক্তি পাইল, যাবজ্জীবন সাজা কিভাবে তাদের মওকুফ করা হলো, এই প্রশ্নগুলোর জন্য অ্যাটর্নি জেনারেলকে বিবিসি যখন ফোন করেছে তিনি কোনো উত্তর দেননি। তবে কারা কর্তৃপক্ষ বলছে ভাই এখানে রাষ্ট্র আইন মেনেই তারা বের হয়েছে। আবার পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যারা বের হয়েছে এদের মধ্যে অনেকেই তওবা করে বের হয়েছে, ছোটখাটো ভুল যেগুলা করছে অনেকে বুঝতে পারছে যে না এগুলা তাদেরকে ব্রেইন ওয়াশ করা হয়েছে, তারা তওবা করে ভালো জীবনে ফিরে আসছে। আর যারা ফেরারি তাদেরকে ধরার জন্য পুলিশের অভিযান চলছে। আপনার এর মধ্যে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান হিসেবে অভিযুক্ত মুফতি জসিমউদ্দিন রহমানী পাঁচই আগস্টের পর জামিনে মুক্তি পেয়েছেন। তো তিনি বলছেন যে এই নামের কোনো সংগঠনের অস্তিত্ব নেই আর তার সাথে কোনো থাকলেও সংশ্লিষ্টতা নেই। গত আট মাসে আপনার যারা জামিন পেয়েছেন তার মধ্যে হত্যা মামলায় সাজাপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন, যেটি নিয়ে সেই পরিবারগুলো হতাশা প্রকাশ করেছেন। আর আমরা যদি দেখি আপনার এখানে বলা হচ্ছে যে আচ্ছা যাই হোক, এখন উদ্বেগ হিসাবে পশ্চিমারা মনে করছে বা সরকারেরও বিভিন্ন অ্যাঙ্গেল বা বাংলাদেশে বসবাসকারী অনেক সুশীলরা মনে করছেন বাংলাদেশে অতীতে বড় সন্ত্রাসী হামলা, হত্যাকাণ্ড, দেশজুড়ে বোমা হামলার ঘটনা ঘটেছে। আর কিছু কিছু ঘটনায় আন্তর্জাতিক জঙ্গি সংগঠনগুলোকে এর দায়ও স্বীকার করতে দেখা গেছে। তো এই কারণে হোলি আর্টিজান থেকে শুরু করে ব্লগার, লেখক, প্রকাশক, শিক্ষক, বিদেশি নাগরিকদেরকেও হত্যা করা হয়েছে। আর এর ফলে এখন ডক্টর ইউনূসের সরকার আসার পর এই যে যারা মুক্তি পাচ্ছে তাদের মুক্তি নিয়ে কিন্তু প্রশ্নের জায়গাটা তৈরি হয়েছে। নিরপরাধ যারা তারা মুক্তি পাক, কিন্তু প্রকৃত যারা অপরাধী, সাজাপ্রাপ্ত বা প্রমাণিত, কোনো না কোনোভাবে এদেরকে মুক্তি দেওয়াটাও কিন্তু আসলে ঝামেলার। এখন এই ইস্যুটাতে আওয়ামী লীগ, এই টোটাল ইস্যুটাতে আওয়ামী লীগ গত বেশ কয়েক বছর পশ্চিমা বিশ্বের কাছে একটা মেসেজ দিচ্ছে যে দেখো আমাদের দেশে যে ঝামেলাগুলো আছে আমি সবগুলোরে কন্ট্রোলে রাখছি। পশ্চিমা বিশ্ব মনে করছে ফাইন, সরকার থাকুক, আমরা বৈধতা দিয়ে দিচ্ছি। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসার পর এখানে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর রিপোর্ট আছে, তারপর আপনার হচ্ছে চাপ আছে, বিভিন্নভাবে অনেকেই মুক্তি পাচ্ছেন, পানির মতন মামলা খালাস হয়ে যাচ্ছে, এটা হয় বাংলাদেশে। তো সবকিছু মিলিয়ে কিছুটা আন্তর্জাতিক চাপের মুখে পড়তে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এটাতে কোনো চাপের কোনো কিছু নেই, যা হচ্ছে আইনের মাধ্যমেই হচ্ছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।